প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, চলছে আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আজকে কালেকশন কয় পিস?
আজকে আছে এগারো পিস।
এগারোটা।
জি ভাই, জি জি জি।
সবই কি আগামী চব্বিশ উপযোগী? চলেন আপনার গরুগুলো দেখাই আমরা দর্শকদেরকে এবং আমরা নিজেরাও দেখি। কোন জাতের গরু এই প্রথম একটা?
এরা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আছে আঠাশ উনত্রিশ মাস, দাঁতে দুইটা।
আঠাশ থেকে উনত্রিশ মাস। দাঁতে দুইটা হয়ে গেছে।
জি জি।
কেমন ওজন আসবে?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মন।
জি ভাই, এটার দাম পড়বে একদম এক লাখ সাতাশ হাজার।
দামে কেমন এটা? একই দাম, এক লাখ এক লাখ সাতাশ। কথা বলা যাবে না, সীমিত।
জি ভাই, সীমিত।
পাশেরটা দেখান। এগারো পিস গরুর লট। দ্বিতীয় গরুটা আমরা দেখছি এবার।
যেরম লম্বা চড়া সেরম মাজা, সব দিক দেখেন।
মাজা মোটা এবং দেখার মতো নাভিটা আমরা দেখানোর চেষ্টা করি কিছুটা। অনেক সুন্দর নাভি। এটা জাত কি?
এরাও অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। বয়স কেমন?
এটার বয়স আছে মোটামুটি উনত্রিশ মাস।
উনত্রিশ মাস। দাঁতে কি অবস্থা?
এরা দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে।
জি ভাই,
আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা।
জি ভাই।
কেমন কি এখনো ওজন আছে?
এরা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
পঁচিশ। দা ওজন কতটুকু?
এরা আর ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন। এক লাখ পঁচিশ হাজার দাম রাখছেন, সীমিত পর্যায়ে কথা বলা যাবে।
জি ভাই, জি।
তিন নাম্বারটা দেখান। এটা কোন জাতের?
এরাও শাহিওয়াল, মাজা মাজা কালার সব গরুর গলার দেখে নেবে দর্শক ভাইরা কালার কত।
মাথা থেকে দেখেন দর্শক পা পর্যন্ত। এটা জাত শাহিওয়াল।
হ্যাঁ, জাত শাহিওয়াল।
বয়স কেমন হয়েছে?
এটা বয়স আছে আপনার আঠাশ মাস।
আঠাশ মাস। দাঁতে কি অবস্থা?
দাঁতে আপনার এটা পড়ে গেছে, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। ওজন কেমন হবে?
এরা ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি।
জি ভাই, এরা এক লাখ সাতাশ।
দাম কেমন? এক লাখ সাতাশ। চলেন পরবর্তী চার নাম্বারটা দেখি। এটা একটু গায়ে ভাঙা মনে হচ্ছে,
জি ভাই, গায়ে লম্বা ভাঙ্গা লম্বা চড়া একবার খয়েরি কালার।
লম্বা চড়া ভালো আছে। কোন জাতের এটা?
জি ভাই, এরা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। একটু ধাক্কা দেন যখন এক পাশে আমরা দেখাই।
এই দেখেন দেখেন ডবল লাভি কম্বল, সবগুলা ডবল লাভি কম্বল।
নাভিগুলো দেখেন, ডাবল নাভি আছে। জাতটা শাহিওয়াল। বয়স কেমন?
জি ভাই, এটার বয়স আছে মোটামুটি সাতাশ মাস।
সাতাশ মাস।
জি ভাই, দাঁত, হ্যাঁ দাঁত ফাঁক হয়ে গেছে।
কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে। কতটুকু দাম দর রাখছেন এটা?
এটার দাম রাখছি এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ।
জি ভাই, সীমিত।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে পাঁচ নাম্বারটা দেখি। এটা কোন জাতের?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, হ্যাঁ ডবল লাভি কালার সব একবার খয়েরি কালার, দর্শক ভাইরা দেখে নেবে, সমস্যা নেই।
নাভি কম্বল দেখলে বুঝতে পারবেন দর্শক। বয়স হয়েছে?
হ্যাঁ বয়স হয়েছে এটা, দাঁতে দুইটা।
কতটুকু ওজন আছে?
এটা আর ওজন আছে আপনার চার মনের মতো।
চার মনের মতো। দাম কেমন?
এটার দাম পড়বে এক লাখ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ ছয় নাম্বার গরুটা দেখি। এটা কোন জাতের?
ডবল আপনার এটা ডবল লাভি কম্বল, মাদারা দেখেন খয়েরি কালার, চুটটা দেখেন, কুরবানি উপযুক্ত একদম এটা।
ছয় নাম্বার কালেকশনটা কুরবানির উপযুক্ত একটা গরু, শাহিওয়াল জাত তো।
জি ভাই, জি অরিজিনাল শাহিওয়াল সব এগুলো।
দাঁতে হয়েছে?
হ্যাঁ দাঁতে দুইটা, এগুলো সব চব্বিশ সালে উপযোগ্য ভাই।
চব্বিশ উপযোগী।
জি ভাই,
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে আপনার চার মণ দশ কেজি, এক লাখ সাতাশ।
চার মন দশ কেজি। দামে কেমন? এক লক্ষ সাতাশ। চলেন পরবর্তী আপনার কালেকশনে সাত নম্বর গরুটা দেখি। এটা কোন জাতের ভাই?
এটা আপনার আপনার এটা শাহিওয়াল আর নেপালি মিক্স আছে।
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন নেপালির সাথে শাহিওয়ালের মিশ্রণে একটা গরু।
জি ভাই।
জাত বললাম আমরা। বয়স কেমন?
এরা বয়স আছে আঠাশ মাস।
আঠাশ মাস। দাঁতে হয়েছে?
দাঁত ফাঁক হয়ে গেছে, ওজন আছে সাড়ে চার মণ, না সাড়ে তিন মণ।
সাড়ে চার মণ ওজন আছে। দামে কেমন? সাড়ে তিন মণ।
জি।
দামে কেমন?
এরা দাম পড়বে একশো একুশ।
এক লাখ একুশ।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার আট নম্বর গরু।
দেখেন মাজা দেখেন, চুট দেখেন, লাভি দেখেন, কম্বলটা দেখেন।
মাজা চূড়া নাভি কম্বল সব দিক থেকে দেখেন খুব ভালো হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই।
বয়সটা কেমন হয়েছে এটার?
এটার বয়স আছে উনত্রিশ মাস।
উনত্রিশ মাস। দাঁতে হয়েছে?
এরা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন কি হবে?
এরা ওজন আছে সাড়ে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ। দামে কেমন?
এরা দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ।
জি।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার নয় নাম্বার গরু, একটু ধাক্কা দেন। এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটার বয়স হয়েছে দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি।
আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে নয় নাম্বার গরু। কেমন ওজন আছে?
এরা আর ওজন আছে আপনার মোটামুটি চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন?
এরার দাম পড়বে এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি।
দশ নম্বর গরুটা দেখান আমাদেরকে। এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল, চুট লাভি কালার পথগুলো দেখেন ভাই।
অরিজিনাল শাহিওয়াল, চুট নাভি কালার পথ সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই।
এটা বয়স কেমন হয়েছে?
এরার বয়স আছে আঠাশ মাস।
আঠাশ মাস।
জি ভাই।
ওজন কতটুকু হবে ভাই?
এরার ওজন আছে মোটামুটি ধরেন এই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামে কেমন?
এরার দাম পড়বে এক লাখ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ। শেষেরটা দেখেন, এটা কোন জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি।
বয়স কেমন?
এরা বয়স আছে আপনার মোটামুটি তিরিশ মাস।
তিরিশ মাস।
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি।
ওজন কেমন হবে?
এরা ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কেমন রাখছেন?
এরা দাম লাগছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি
লটে কত করে দিতে পারবেন?
ভাই। এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে মনে করেন যে এগারোটা গরু আছে, একবারে একবার সীমিত রেট ভাই, এক লাখ একুশ হাজার করে হলে বিক্রি করতে পারবে।
সীমিত রেট বলে দেন। এক লাখ একুশ হাজার করে হলে দিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা, আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। এই সুন্দর সুন্দর সুদর্শন গরুগুলো নিতে গেলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। এছাড়াও আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আসবেন, দেখে শুনে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।